হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই?
কি রান্না হচ্ছে মাস্টার শেফ? বাবা কত ফাইন করে চপ করেছে। কি হচ্ছে আজকে মেনু?
নুডলস, আটা নুডলস।
হেলদি বলে আটা নুডলস।
ও, আপনাদের তো আমি বলতে ভুলেই গেছি, আজ তো আমার বার্থডে, তাই রাজ এখানে স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছে আটা নুডলস। আসলে নুডলস খেতে আমার আর রাজ দুজনেরই খুব ভালো লাগে, তবে ময়দার থেকে বেটার একটু হয় আটাটা।
ইস, চপিং বোর্ডটা কি কালো হয়েছে, চেঞ্জ করতে হবে জানো তো।
জানি আমি, তাই জন্য তোমার বার্থডে গিফট আমি এনেছি। বার্থডে গিফট এই যে স্টিলের চপিং বোর্ড।
কি বার্থডে গিফট? বাহ, আমি এটাতে খুব খুশি হয়েছি।
সত্যি এটা আমার খুব দরকার ছিল। চাই আমি মিশুকে ব্রেকফাস্টে খাইয়ে আসি।
তোমার ব্রেকফাস্ট রেডি। কোনটা খাবে তুমি? এগ। হ্যাপি?
মিশুক ডিম সেদ্ধ খেতে খুব পছন্দ করে, তাই মাঝে মধ্যে ওকে আমি ডিম সেদ্ধ, তার সাথে একটু কোনো স্যালাড আর ফ্রুটস দিয়ে ব্রেকফাস্টে দিয়ে দিই। তবে সবথেকে ভালোবাসে শসা খেতে। তবে আজকে জানি না, হঠাৎ করে দেখলাম যে ডিমটাই ফার্স্টে খেলো। এই ব্রেকফাস্টে কেমন লাগছে আজ?
বাবা এরকম করো, ভালো ভালো, এই গুড, স্মাইল করে দে একটু। ভালো। ব্লুবেরি খাও, ব্লুবেরি, ব্লুবেরি খাও। হ্যাঁ খাও খাও, তুমি খাও, তুমি খাও, না আমি না, তুমি খাও, তুমি খাও, আমাকে thank you.
এখন আমি চুলটা বাঁধতে এসেছিলাম, মিশুক আমাকে আমার কানের দুল বের করে দিচ্ছে, মাম্মা ই, মাম্মা ই।
এটা কার কার দুল? বাবান মাম্মাকে ব্লুবেরি খাইয়ে দাও, খাইয়ে দাও মাম্মাকে ব্লুবেরি। এতগুলো না, একটা
এতগুলো নয়, এতগুলো না, একটা একটা খাইয়ে একটা খাইয়ে।
একটা একটা করে খাও, ওয়ান ওয়ান। গুড জব। মাম্মাকে হ্যাপি বার্থডে বলে দাও।
আগের বছর মিশুক খুব ছোট ছিল, তবে সেইবারে আমি ইন্ডিয়াতে ছিলাম।
গুড জব। মাম্মাকে একটা কিসি দিয়ে দাও, হ্যাপি বার্থডে কিসি।
বাড়ির সবার সাথে আমি আমার বার্থডে সেলিব্রেট করেছিলাম। বিয়ের পরে ফার্স্ট টাইম আমি আমার বাড়িতে ছিলাম। বেশ মজা হয়েছিল, সবাই মিলে আমরা খুব আনন্দ করেছিলাম। সেই ব্লগটাও আমি রেডি করেছিলাম দেবো বলে, কিন্তু পুরোপুরি এডিট করে ওঠা হয়নি। তো রাজকে আমি বলেছিলাম এবারের বার্থডের আগে আমি ব্লগটা দিয়ে দেবো। রাজ বলেছিল যদি না দিতে পারো তাহলে কিন্তু আমি ডিলিট করে দেবো। বললাম না না, জুলাই মান্থের আগে তো দিয়েই দেবো। তো এখন রাজ আমাকে প্রত্যেক দিন বলে আমি ডিলিট করে দেবো, এবার ধমকি দিতে থাকে আমাকে।
না, নষ্ট করে না বাবা,
এটা কি? এটা
ওটা কমলা লেবু আমি ছাড়াতে পারি না, অরেঞ্জ ছাড়াতে পারি না আমি। নিজে খেয়ে নাও, সেলফ সার্ভিস।
ঠিক আছে, চলো, thank you.
তাই না বাবা? বাবা ছাড়াতে পারে না অরেঞ্জ, বাবা অরেঞ্জ খায়ও না, অরেঞ্জ ছাড়াতেও শেখেনি।
দেখি কেমন হয়েছে।
ইয়াম ইয়াম, ভালো হয়েছে, thank you.
খাবি বাবা তুই? আরে মাম্মাকে কেন তুই করছিস?
করিস না বাবা, লাগছে সিরিয়াসলি, আমার মাথা যন্ত্রণা করছে। আহা,
ছেড়ে দাও মাম্মা, বার্থডে না, ছেড়ে দাও। একটা কিসি দিয়ে দাও মাম্মাকে।
আমার বাচ্চাই চুল টানে না, সব বাচ্চা এরকম করে জানি না, তবে চান্স পেলেই থেকে থেকে আমার চুলগুলোকে টেনে সব চুলগুলোকে ছেড়ে দেয়।
Happy birthday to
thank you, thank you.
তুমি খাই দাও মাম্মাকে, খাই দাও।
Blueberry শসা, thank you.
Clap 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 করো। Birthday to you, happy birthday to you. ফু দিয়ে দে, তুই ফু দিয়ে দে, মাম্মা দেওয়ার আগে তুমি দিয়ে দাও, দিয়ে দাও, ফু দিয়ে দাও, ফু মাম্মা, ফু দিয়ে দাও, ফু।
কি করলি?
হচ্ছে নাহলে আবার নিবি দে, তুমি তুই করতে পারবে।
ঠিক আছে, রেডি? হ্যাঁ, ফু দাও, ফু দাও।
1 2 ফু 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 দাও।
আমি ফু দিইনি ঠিক করে।
Birthday to you, happy birthday to you.
দাঁড়া, ওকে, হয়েছে, হ্যাপি বার্থডে।
খাও খাও বাবা, খাও জলদি কেকটা।
No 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 no. হচ্ছে দেখি, এটা কি হচ্ছে?
বাবানের জন্য আজকে একটু তাওয়া পোলাও বানাচ্ছি। আমরা এত ভালো মন্দ খাচ্ছি, ও না খেলে চলে? তো এখানে আমি ভেজিটেবলসগুলোকে একটু ভেজে নিলাম, তারপরে ওই রাইসটাকে দিয়ে মিক্স করে দিচ্ছি। আর এখন আমি একটু ফিশ ফ্রাই করে নেবো। এটা হচ্ছে আমাদের সবারই ফেভারিট ফিশ স্যামন। এটা খেতে খুব টেস্টি হয়। তো আমি আগে থেকেই অলরেডি ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন এটা ফ্রাই করে নেবো।
বাবা
এটা খেতে যেমন টেস্টি হয় আর হেলদিও। আর এটা বাইরে থেকে বেশ মুচমুচে, ভেতরটা বেশ সফট। আর আজকে লাঞ্চে ছিল লেমন রাইস, আমার ফেভারিট, স্যামন ফ্রাই আর আলু ভাজা রাজের ফেভারিট ছিল।
ভালো ভালো হয়েছে। খাবার খাবার এনেছে,
তবে রাজ বলছিল চিকেন করবে, আমি বললাম না থাক, রাত্রেবেলায় বাইরে তো খাবোই, এখন বরঞ্চ মাছটাই খাই।
দারুণ হয়েছে। এটা আমি রান্না করেছি, মাছটা তো আমি করেছি, তাই না? কে আমার কাছে চলে এখানে, এখানে
চলে এসো, যাও মাম্মাকে যাও,
ক্যারেট, ক্যারেট খাওয়াবো, চলো। ক্যারেট খাবে?
মিশুক আবার স্যালাড খেতে খুব ভালোবাসে, শসা গাজর হচ্ছে ওর ফেভারিট।
আমার র্যাবিট।
মাম্মাকে বলে দাও কিসি কিসি দিয়ে দাও মাম্মাকে। গুড জব। মাম্মাকে একটা কিসি দিয়ে দাও, মামার বার্থডে না, কিসি দিয়ে দাও।
ওলে বাবা লে, ছোট বাবা, লে ছোট বাবা।
Thank you.
বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার ইচ্ছে ছিল বিচে গিয়ে কেক কাট করার, কিন্তু তখনও রাজের অফিসের কাজ শেষ হয়নি, ও মিটিং করতে করতেই যাচ্ছিল।
কি গো, কেকটা বাড়িতে কেটে নিলে হতো না? তার জন্য গরমের মধ্যে এত হাঁটাহাঁটি, এত কিছু।
আমরা আজকে বাড়ির পাশেই যে pasirrisbeach আছে ওখানে এসেছি। তবে এখানে এসে এমআরটি থেকে যা হাঁটতে হলো, অলমোস্ট 2.5 কিলোমিটার মতন হাঁটলাম। ভাবলাম আজকে মনে হয় এখানেই সন্ধেই হয়ে যাবে, আমরা বিচে পৌঁছাতে পারবো না। তবে হাঁটার পথে অনেক জঙ্গল, দু সাইডে বেশ মুরগি, পাখি, ঘোড়া সব কিছু ছিল। আমি রাজকে বললাম ছেড়ে দাও, বিচ যাওয়ার দরকার নেই, এখানে বসে আমি এই মুরগি আর ঘোড়াগুলোর সাথে কেক কেটে নিচ্ছি। রাজ বললো না না চলো, আর একটু হাঁটলেই হয়ে যাবে। আর এখন বাবা ছেলে দুজনে মিলে আমার জন্যে কেক রেডি করছে। তবে দেখছেন তো মিশুক আমার থেকে বেশি এক্সাইটেড, ও ওর বাবাকে হেল্প করছে সব কিছুতেই, কিন্তু হেল্প করার জায়গায় আরও বেশি বিগড়েই দিচ্ছিলো।
বাবা কেক কাট কর, কেক কাট করো।
ম্যাটটাকে বারবার রাজ ঠিক করছে আর ও বারবার তুলে দিচ্ছে। ওয়েদারটাও কিন্তু আজকে বেশ ভালো আছে, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে এখানে।
চলো ধরো, এমনি করো। Birthday to you, happy birthday to you, happy birthday.
আর এখানে রাজ বারবার আমাকে হাসিয়ে যাচ্ছে উইশ করার সময়।
Cake কেটে দে মামা, চোখ বন্ধ করে তুই কেক কেটে, কেক ফট করে কেক কেটে দাও। To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday বাবা নে মাম্মা।
cake কেটে দাও, কেক কেটে দাও, হ্যাঁ কেটে দাও, কেটে দাও।
Clap clap on, clap clap.
এই বাবা এবারে আমার গিফট দে।
Happy birthday, birthday, happy happy birthday বাবা নে মাম্মা ঘুটু।
তোর বাবা তো shopping board দিয়ে বার্থডে গিফটটা সেরে ফেললো, এবারে তুই কিছু দে। মিশুক এখানে ভাবছে কি ব্যাপার, আজকে মাম্মা কেকটা কাট করে শুধু বাবাকে খাওয়াচ্ছে, আমাকে কেন দিচ্ছে না? তো বেচারার মুখ শুকিয়ে গেছে। ও তো জানে না আমি ওর জন্যও একটা বাড়ি থেকে বানিয়ে এনেছি বানানা কেক। আসলে ওকে আমি বাইরের কিছু এখনও দেই না। আর আমাদের কেক কাট হতে না হতে সন্ধে হয়ে গেছে। তবে এখানে সন্ধেটা একটু দেরি করেই হয়, ওই 7টার দিকে হয়। কিন্তু আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। এই দেখুন সমুদ্রের ধারে সবাই বসে আছে। তবে এখানে সমুদ্রে খুব বেশি ঢেউ নেই, আমাদের ওখানে দীঘাপুরীর মতন নয়, এখানে ঢেউ বলতেই এইরকমই একটু আধটু। আর এখানে মিশুক আর রাজের শুরু হয়ে গেল ফিল্মি ড্রামা, যেখানেই যায় বাবা ছেলে মিলে স্টার্ট হয়ে যায়।
কিসি দাও আমাকে। বাই, হাই করো। বাবান।
আজ আমরা জলদিই ফিরে যাচ্ছি, কারণ মিশুকে ভাবছি একটু প্লেগ্রাউন্ডে নিয়ে যাব, তারপরে মিশুকে ডিনার করাতে হবে, তারপরে আবার আমরাও ডিনার করব। তবে এখনও আমরা ভেবে উঠতে পারিনি যে আমরা কোথায় ডিনার করব।
শেষমেশ আমরা ঠিক করলাম ক্লার্কি যাওয়ার থেকে অনেক টাইমটা ওয়েস্ট হয়ে যাবে, কারণ বাড়ি থেকে অনেকটা দূরে। তো এই পাসিরিজ মলেই আমরা একটা মেক্সিকান রেস্টুরেন্টে এখন খেতে এসেছি, কারণ এটা 10টায় ক্লোজ হয়ে যাবে আর আমরা এসেছি 9:30-তে। কিচেন অলমোস্ট 9টা থেকে 10টার মধ্যে বন্ধই হয়ে যায়, তো এটাই একটা খোলা ছিল। আমরা বললাম এখানেই খেয়ে নিই। আর আমার মেক্সিকান খেতে বেশ ভালোই লাগে। সে এখন যত বড় হচ্ছে বুঝতে শিখেছে, তখন ওর খাবারটা ওর ভালো লাগে না, ও শুধু আমাদের খাবারের প্রতি ইন্টারেস্ট। তখন থেকে বলছে হুম হুম দাও আমাকে মাম্মা দাও। আর এখানে দেখুন একটা ফটো তোলার জন্য আমি ওকে রিকোয়েস্ট করলাম প্লিজ তুলবে একটা ফটো। ও আমার চুল ধরে টানছে, চুল খুলে দিচ্ছে, ইয়াররিং ধরে টানছে, গলা টিপে দিচ্ছে, এইসব করে যাচ্ছে। আর দেখুন ওর বাবার সাথে কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিয়েছে, কিউট কিউট ফটো পোজ দিয়েছে। আসলে কি বলুন তো, ক্যামেরার পেছনে ছিলাম আমি না, ওকে স্মাইল করাচ্ছিলাম। আর আমার টাইমে রাজ শুধু বলে Baban look at me, Baban look at me, এই করতে থাকে। এইভাবে আমি আমার বার্থডেটা কাটালাম। এবারে বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জলদি জলদি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।